আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং পরবর্তী মিছিলে অংশগ্রহণকারী সর্বস্তরের বিক্ষুব্ধ জনতা, ছাত্রবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ, আপনাদেরকে সশ্রদ্ধ সালাম এবং কৃতজ্ঞতা পেশ করছি ঢাকা মহানগরী এনসিপির পক্ষ থেকে। সুপ্রিয় ছাত্র জনতা, আপনারা জানেন, ইতিমধ্যে পূর্ববর্তী বক্তারা বলে গিয়েছে, আওয়ামী লীগ এই দেশীয় কোনো রাজনৈতিক দল নয়। আওয়ামী লীগ ভারতীয় এবং ভিনদেশীয় কুস্ক্রিপ্টেড একটি ষড়যন্ত্রকারী দল, যে দলের নেতাই থাকে ভারতে এবং তার ঘুড়ি উঠে বাংলাদেশের আকাশে। এরকম একটা চক্রান্তকারী, অপ ষড়যন্ত্রকারী, ফ্যাসিস্ট গণহত্যাকারী দলকে আগামী দিনে বাংলাদেশে রাজনীতি করার অধিকার বাংলাদেশের জনগণ দিবে না, দিবে না, দিবে না। দুই হাজার নয় সালের আমার দেশপ্রেমিক প্রয়াত সেনা অফিসারদেরকে হত্যার মাধ্যমে এই দেশকে ভারতীয় কোরব রাজ্য বানানোর উপর ষড়যন্ত্র আওয়ামী লীগ রেখেছিল এবং দুই হাজার তেরো সালে বাংলাদেশের আলেম সমাজের উপর গণহত্যা চাপিয়ে দিয়েছিল। সর্বশেষ দুই হাজার চব্বিশে মুক্তিকামী ছাত্র জনতার উপরে গণহত্যা চালিয়ে আমাদের দুই হাজার ভাইকে শহীদ করেছিল, প্রায় তিরিশ হাজারের অধিক ভাইকে তারা আহত করেছিল। এরকম একটা গণহত্যাকারী ফ্যাসিস্ট খুনি হাসিনাকে এবং তার গণহত্যাকারী দলকে বাংলাদেশে যারাই রাজনীতিতে পুনর্বাসন করার চেষ্টা করবে তাদেরকে রাজপথে বাংলাদেশের মানুষ সরাসরি জবাব দিবে ইনশাআল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন সাবেক ছাত্র নেতা, সাবেক দর্শন সমাজসেবা সম্পাদক, বারবার কারা নির্যাতিত নেতা, জাতীয় নাগরিক পার্টির সম্মানিত সদস্য সচিব জনাব আখতার হোসেন। জনাব আখতার হোসেন।
কোন শান্তিপূর্ণ ঘটনার মধ্য দিয়ে, কোন শান্তিপূর্ণ ঘটনার মধ্য দিয়ে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের বিদায় হয় নাই। হাজারো মানুষের জীবন আর রাজপথ ভরা রক্তের মধ্য দিয়ে ওই খুনি ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিদায় হয়েছে। আমাদের পুনর্জন্ম হতে পারে, কিন্তু আওয়ামী লীগের পুনর্বাসন আমরা হতে দেব না। বাংলাদেশে যতবার আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে, ততবার বাংলাদেশের সাধারণ মানুষের জীবন ঝুঁকির মধ্যে পড়েছে।
আপনারা দেখেছেন সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচারের কথা বলে যে মুক্তিযুদ্ধ হলো, তারপরে আওয়ামী লীগ ক্ষমতায় এসে বাংলাদেশে গণতন্ত্রের বদলে বাংলাদেশে তারা বাকশাল কায়েম করেছিল। বাংলাদেশের মানুষ দীর্ঘ সময় ধরে যে গণতন্ত্রের লড়াই লড়ে এসেছে, সেই গণতন্ত্রের মুখে চুনকালি দিয়ে চোদ্দ, আঠারো এবং চব্বিশের নির্বাচনের নামে কলঙ্ক উপহার দিয়ে বাংলাদেশে ফেসিবাদ কায়েম করেছিল ওই পতিত আওয়ামী লীগ। বাংলাদেশের মানুষ শুধু তাদের কথার মধ্য দিয়ে নয়, তাদের জীবন দিয়ে আওয়ামী লীগের বিষয়ে তাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে। আমাদের ভাইরা জীবন দিয়েছিল ওই খুনি হাসিনার হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে, বাংলাদেশকে ফেসিবাদী আওয়ামী লীগের হাত থেকে মুক্ত করতে আমাদের ভাইরা জীবন দিয়েছিল। আমাদের যে ভাইরা রাজপথে জীবন দিয়েছে, আমাদের চোখের সামনে আমরা তাদের জীবন যেতে দেখেছি। তাদের রক্তের শপথ, আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা অবস্থায় আওয়ামী লীগকে বাংলাদেশে আমরা আর স্বনামে রাজনীতি করতে দেব না। আওয়ামী লীগের ওই নৌকা মার্কা বাংলাদেশের মানচিত্রে শুধু নৌকা খুঁজে নয়, ওই নৌকা ভেঙে চৌচির হয়ে বঙ্গোপসাগরে ভেসে গিয়েছে। ওই নৌকাকে বঙ্গোপসাগর থেকে বাংলাদেশে আর তুলে নিয়ে আসা যাবে না, যাবে না, যাবে না। বাংলাদেশের মানুষ মুজিববাদী আদর্শের বিরুদ্ধে, এই ফেসিবাদী আদর্শের বিরুদ্ধে তাদের জবান পরিষ্কার করেছে। ওই মুজিববাদী আদর্শের রাজনীতি বাংলাদেশে আর পুনর্বাসিত করার চেষ্টা হতে দেওয়া হবে না। আশ্চর্যের বিষয় হলো, সাত মাস পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার দল হিসাবে আওয়ামী লীগের ব্যাপারে কোন বিচারিক কার্যক্রম শুরু করে নাই। আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা ঘোষণা করতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে অবিলম্বে দল হিসাবে।